আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা এখন আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বংগবন্ধু এভিনিউতে। আপনাদেরকে দেখাবো যে এই বংগবন্ধু এভিনিউ আওয়ামীলীগের কেন্দ্রীয় কার্যালয়, যে কার্যালয় বাংলাদেশে গত পনেরো বছরে ভয়াবহ দুঃশাসনের এক প্রতীক। এই কার্যালয়ের এখন অবস্থা কি, ইতিহাসের কি নির্মম পরিহাস, ইতিহাসের শিক্ষা কতটা কঠিন, আপনারা যদি একটু দেখেন যে কি অবস্থা। আমরা যদি একটু এদিকে দেখি যে একেবারে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা চূড়া, এখানে যত নেম প্লেট থেকে শুরু করে এখানে জন্ম মৃত্যু বা আওয়ামী লীগের কার্যালয় শেখ মুজিবের একেবারেই সব ভেঙে চুরে সব চুরমার করে দেওয়া হয়েছে, ভুতুরে পরিবেশ, কিছু গাছ ইত্যাদি ইত্যাদি। দর্শক, আমরা যদি একটু ভিতরে আসার চেষ্টা করি, আহ একেবারে কয়লা স্তূপ, ভিতরে মনে হয় যেন যে কোনো ভুতুরে বাড়ি, মনে হচ্ছে দশ পনেরো বছরের কোনো ধ্বংসযজ্ঞ এখানে পড়ে আছে। এই ফেসিবাদের এই প্রতীক এখানে বসেই কিন্তু, এখানেই ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যালয়, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়, এখানে বসেই তারা বিভিন্ন হত্যা, নির্যাতন, ফেসিবাদের বিভিন্ন সিদ্ধান্ত বাস্তবায়ন পরিকল্পনা করতো এবং কিছু হলেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা প্রোগ্রাম করতো। এখন আপনাদেরকে একটা এক্সক্লুসিভ তথ্য দিই, আপনারা যদি একটু দেখেন, মানে এখানে ময়লা ফালানোর, সিটি কর্পোরেশনের ময়লা ফালানোর যে একটা জায়গা থাকে সেরকম। এবং মজার বিষয়, ভেতরে এখন পাবলিক টয়লেট। আপনারা যখন শেখ মুজিবের বাড়ির মধ্যে আমি গিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন হাজার হাজার দর্শক মন্তব্য করে দেখিয়েছিলেন, বলেছিলেন যে এই শেখ মুজিবের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি পাবলিক টয়লেট বানানো হোক। কিন্তু মজার বিষয়, আমি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে দেখলাম যে এটা একেবারে পাবলিক টয়লেট বানানো হয়েছে, ভিতরে মানুষ প্রস্রাব করতে যাচ্ছে। আমাকে একজনে বললো যে টয়লেট করার ব্যবস্থা, মানে নিচতলায় এই ধ্বংস ময়লা আবর্জনা পানির স্যাঁতস্যাঁতে ভিতরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, আপনার যতদূর দেখা যায়। তবে বিভিন্ন রুম নাকি টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে, প্রস্রাব করছে মানুষ, এরকম একটা অবস্থা দর্শক। এই এটা এটাই হচ্ছে আমাদের কাছে একটা আনন্দের বিষয় যে এই ক্ষমতার প্রতীক, এই যে আওয়ামিলীগ সেই উনিশশো একাত্তর সাল থেকেই ফেসিবাদ কায়েম করেছে, বাংলাদেশটাকে ধ্বংস করেছে। একবার শেখ মুজিব ধ্বংস করেছিল, আর একবার হাসিনা ধ্বংস করেছিল। তো এগুলোর চূড়ান্ত পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে, এই ক্ষমতার প্রতীক এই কেন্দ্রীয় কার্যালয় কোটি কোটি টাকা খরচ করে যেটা বানানো হয়েছে, এটা এখন পাবলিক টয়লেট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটাই হচ্ছে ইতিহাসের নির্মমতা দর্শক। এবং এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বসে আজকে আমরা দাবি জানাতে চাই, যেটা সাংবাদিক মাহমুদুর রহমান জানিয়েছিলেন, এবং কোনো সাইনবোর্ড বা এগুলো কিন্তু নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা এখানে তাদের নিজস্ব কিছু সাইনবোর্ড বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাইনবোর্ড টানানো ছিল কিছুদিন আমি দেখেছি, কিন্তু এখন সেটা নেই, এখন একেবারেই ধ্বংসস্তূপ। তো এখানে মাহমুদুর রহমান অলরেডি বলেছে, সাত দিনের আলটিমেটাম দিয়েছে সরকারকে যে সাত দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। এই ছাত্রলীগের মৌলিক কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এখানেই, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন তাদের কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। তো দর্শক, আমরাও এর সাথে একমত পোষণ করে দাবি করতে চাই এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে বিচার করতে হবে। আওয়ামী লীগের নিষিদ্ধের কথা আমরা বলছি না, বিচার করতে হবে, কিন্তু বিনা বিচারে সন্ত্রাস বিরোধী আইনের আঠারোর এক ধারা অনুযায়ী ছাত্রলীগকে সাত দিনের মধ্যে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের দাবি। এবং এই বঙ্গবন্ধু এভিনিউর নাম, এই কার্যালয়টা অবস্থিত বঙ্গবন্ধু এভিনিউতে, এই বঙ্গবন্ধু এভিনিউর নাম আবরার এভিনিউ, শহীদ আবরার এভিনিউ করতে হবে। এবং শেখ মুজিবের নামে, বঙ্গবন্ধুর নামে যত স্থাপনা আছে এগুলো এই চব্বিশে জুলাই আগস্টের শহীদদের নামে করতে হবে। বিশেষ করে এই বঙ্গবন্ধু এভিনিউটা অতি জরুরি ভিত্তিতে নামটা পরিবর্তন করতে হবে। সরকারের অনেকের সাথে আলোচনা করেছি, তারাও একমত পোষণ করেছে, নীতিগতভাবে একমত যে না, এই বঙ্গবন্ধু এভিনিউর নাম বঙ্গবন্ধু এভিনিউ রাখা যাবে না, শহীদ আবরার এভিনিউ হবে। এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়ে ছাত্রলীগকে সাত দিনের মধ্যে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের বিচার করা, বিচারের পর তো তারা দশ বছরের জন্য বা পনেরো বছরের প্রসিডিউরাল একটা নিষেধাজ্ঞার মধ্যে পড়বে। এবং দর্শক, আমরা যেটা বলতে চাই যে বঙ্গবন্ধু এভিনিউর নাম আমরা শহীদ আবরার এভিনিউ হিসাবে দেখতে চাই। আপনারা একমত কিনা জানাবেন এবং সর্বশেষ আপনাদের মতামত জানতে চাই। আওয়ামী লীগের এই ধ্বংসস্তূপ এই পাবলিক টয়লেটে পরিণত হওয়া, অলরেডি পাবলিক টয়লেট হয়েছে। আমি মাগরিবের আজানের পর কথা বলছি, নামাজে যাব ঠিক এই সময়। অনেক মানুষ নামাজে গিয়েছে কিন্তু প্রস্রাব করতে এসেছিল এখানে, কেউ কেউ বলছে যে টয়লেটের ব্যবস্থা আছে। আমার মনে হয় যে এখানে প্রস্রাব মানে এক নম্বর দুই নম্বর দুইটারই ব্যবস্থা আছে আমার মনে হয়, কারণ একটা গন্ধ আসে, এখানে দাঁড়িয়ে থাকাটাও কঠিন। আওয়ামিলীগ যেরকম বাংলাদেশে গত পনেরো বছরে দুর্গন্ধ ছড়িয়েছে, আওয়ামিলীগ নাম থেকে দুর্গন্ধ আসে, ঠিক তদ্রূপ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকেও এখন দুর্গন্ধ আসে, এখানে দাঁড়ানোর মতো অবস্থা নেই। তা আপনারা আর কিভাবে দেখতে চান? ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে তো সেভাবে দেখতে চেয়েছিলেন, এখন এটাকে কিভাবে দেখতে চান? পাবলিক টয়লেট তো হয়ে গিয়েছে, আপনাদের দাবি পূরণ হয়ে গিয়েছে, আর কি দেখতে চান? এটাকে কি পরিণত করা উচিত? কোনো জাদুঘর বা অন্য কোনো কার্যালয় বা সরকারকে রিকুইজিশন করা উচিত কিনা আপনার মন্তব্য করে জানাবেন দর্শক।